নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো? তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকের ভিডিওতে দেখাবো কোন হাঁড়িতে কি ডিম আছে সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে পাল আর কল লুটিনো আছে। এরই পাশের হাঁড়িতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই হাঁড়িতে দুটো লুটিনো আছে। সেই হাঁড়িতে দেখা যাচ্ছে দুটো ডিম আছে। এটা ডিম দেওয়ার, একটা ডিম দেওয়ার পরের পরের দিন এটা দেখতে পেয়েছিলাম। ককটেল পাখি যেহেতু একদিন ছাড়া ছাড়া ডিম পাড়ে, তাই জন্যে একদিন পরে দেখতে পেয়েছি ওদের হাঁড়িতে ডিম আছে দুটো। তারই পাশের হাঁড়িতে যেখানে পাল আর লুটিনো আছে, সেই হাঁড়িতেও অনেক দিন হয়েছে, তাই জন্য একবার চেক করলাম, তো সেই হাঁড়িতে এখনও পর্যন্ত কোনো ডিম নেই। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। পাশের হাঁড়িতে আরও দু তিন দুদিন পরে দেখলাম সেই হাঁড়িতেও তিনটে ডিম আছে, একটা ডিম আবার পেরেছে। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে আরও দুদিন পরে আবারও দেখেছি পাল আর লুটিনোদের ওদের হাঁড়িতে এখনও পর্যন্ত কোনো ডিম নেই। আর তারই ওপরে যে বাচ্চাটাকে আলাদা করা হয়েছিল তার সাথে একটা বাচ্চা, একটা কালো নিয়ে আসা হয়েছে, সেটাই দেখালাম। আর এই হাঁড়িতে দেখা যাচ্ছে তিনটে ডিম আছে। তিনটে ডিমই দেখেছি, এরপরে আর ডিম দেয়নি ওরা। দেখা যাক এখান থেকে কটা বাচ্চা হয়। বাচ্চাটাকে আলাদা করা হয়েছিল, ও একা ছিল, তার জন্য একটা কালো নিয়ে আসা হয়েছে। ওরা এখন একসাথে আছে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।